ভেঙে পড়তে নেই, হেরে যেতে নেই, দৃঢ় চরিত্রের মানুষ হয়ে উঠতে হবে। প্রতিদিন ক্লাসে এই পাঠ যারা দেন সেই শিক্ষকদেরকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আজ পালিত হচ্ছে শিক্ষক দিবস। তার মাঝে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অভিনবভাবে শিক্ষক দিবস পালন করা হলো। ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে যতগুলি প্রাইমারি স্কুল এবং হাই স্কুল রয়েছে, প্রত্যেকটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা দেওয়া হলো।
কারণ আজ পর্যন্ত আমি কিন্তু এই স্কুলে প্রধান হোক বা প্রধানের অফিস থেকে কাউকে আসা আমি দেখিনি। যখন শুনলাম যে আজকে আসবে, আমাদের সবার খুব মনটা ভালো লাগলো।
পাশাপাশি ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অসীমা পালের প্রতিনিধি অভিজিৎ পাল বলেন, ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের যতগুলি স্কুল রয়েছে প্রত্যেকটি স্কুলে গিয়ে আমরা শিক্ষকদের সঙ্গে বসে শিক্ষক দিবস পালন করলাম এবং আগামী দিনে যাতে ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের সঙ্গে এই স্কুলগুলির সম্পর্ক ভালো হয় তার কারণে আমাদের এইটুকু প্রয়াস ও আমরা স্কুলের বিভিন্ন বিষয়ে কথা বললাম। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো সাহায্য দরকার হলে আমরা তা করতে রাজি আছি। সব মিলে এই সমাজের মেরুদণ্ড হল শিক্ষক শিক্ষিকারা। তাদেরকে আমরা আজ এই শিক্ষক দিবসের দিন সম্মানিত করে আমরাও খুশি। উত্তর দিনাজপুর থেকে সুব্রত বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।